আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এবারের ভারত সফরটা বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি সফর ছিল, মানে আমাদের সাপোর্টারদের জন্য অনেক বেশি ভালো একটা সফর ছিল। আমি যখন প্রথম দিন মাঠে প্র্যাকটিসে যাই, আমাকে আসলে বাংলাদেশের ঠিক যেখানে প্র্যাকটিস করি সেখানে জানিয়ে দেওয়া হয়েছিল। মাঠের খুব ভিতরে থেকে আসলে আমি ফ্ল্যাগ উড়াইতে পারতেছিলাম। পরের দিন বাঘ সেজে মাঠে যাই, বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার অ্যাসোসিয়েশন সবাই আমরা একসাথে খেলা দেখতেছিলাম। খেলা দেখার সময় আসলে আমাদেরকে আলাদাভাবে নিরাপত্তা দেওয়া হয়েছিল, অনেক বেশি সম্মান দিয়েছিল আমাদেরকে। আইকন ফ্যান হিসাবে আমাকে আসলে সব সময় তিনজন সিকিউরিটি দিছিল। আমি যেখানে যাই সেখানে তারা আসলে আমার সাথে যায়। ইন্ডিয়ান সাপোর্টার সুধীর কুমার গৌতম, দুইজন দুই দেশের হয়ে এক জায়গায় আসলে সাপোর্ট দিতেছিলাম। টি-20 ওয়ার্ল্ড কাপে যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন আসলে অনেক বেশি হয়রানি হয়েছিলাম, ফ্ল্যাগ নিয়ে ঢুকতে পারতাম না। আইকন ফ্যান হিসেবে আসলে ইন্ডিয়াতে এবার আলাদাভাবে আমাকে সম্মান দেওয়া হয়েছিল। শ্রীলঙ্কার মাটিতে আসলে বাংলাদেশের ফ্ল্যাগটা সবসময় আসলে উড়াতে চাই। যখন অনেক সময় দেখি যে মাঠে আসলেই শুধু টিম খেলতেছে কিন্তু মাঠে কোনো সাপোর্টার নাই, বাংলাদেশের কোনো ফ্ল্যাগ উড়ে না, তখন আসলে এত বেশি খারাপ লাগে বলে হয়তো বোঝাতে পারবো না। 16 কোটি মানুষের পরিচয় তো ফ্ল্যাগটা, সেই ফ্ল্যাগটা যদি মাঠে না উড়ে অনেক বেশি খারাপ লাগে। আমি তো যেতে চাই শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের ফ্ল্যাগ উড়াইতে চাই, আসলে সেই জন্য আসলে প্রস্তুতি আমি নিতেছিলাম। কিন্তু সমস্যা সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে অর্থ। আমার নিজের অর্থ আসলে খরচ করতে করতে দেওয়াল আসলে আমার পিঠ থেকে গেছে। শ্রীলঙ্কার মাটিতে যে খেলা দেখবে সেই আসলে স্পন্সর করার মতো আসলে কাউকে আমি খুঁজে পাইতেছি না। আসলে এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। শ্রীলঙ্কা মাটি থেকে আমি খেলা দেখতে পারবো না, বাংলাদেশের ফ্ল্যাগটাকে আমি উড়াতে পারবো না। শ্রীলঙ্কা যাইতে চাই। অনেক লোক আছে আসলে ক্রিকেটকে ভালোবাসেন, বাংলাদেশের ফ্ল্যাগটা আসলে চান যে আসলে মাঠে উড়ুক। আসলে অনেক বড় বড় কোম্পানি আছে, স্পন্সর আছে, যারা স্পন্সর করতে চান হয়তো বা কোনো ওয়ে পাইতেছেন না। সবাইকে বলবো যে আসলে ওরকম যদি কেউ থাকে আমাকে স্পন্সর করার জন্য, যে বাংলাদেশের ফ্ল্যাগটা যেন আমি শ্রীলঙ্কার মাটিতে যে উড়াতে পারি, এই লাল সবুজের পতাকাটা আসলে উড়াতে পারি, আসলে এটা মানে অনেক বেশি আসলে একটা মানে ভালো লাগবে আমার। আসলে ও যদি আমাকে কেউ স্পন্সর করেন তাহলে আসলে অনেক বেশি কৃতজ্ঞ আমি থাকবো।